আসসালামু আলাইকুম। আজকে আমাদের চাইনিজ নিউ ইয়ারের দ্বিতীয় ছুটির দিন, তাই সবাই বলতেছে ঘুরতে যাব ঘুরতে যাব। তাই সবাইকে বললাম আসো, বাংলাদেশে তো সবাই সাগর পাড় ঘুরছি, মালয়েশিয়াতে আর সাগর পাড় ঘুরতে যাই। অবশেষে সাগর পাড় ঘুরতে এসে পড়লাম। আইসা দুইটা ভোটের টিকিট নিলাম। ভোটের টিকিট নিয়ে সবাই ভোটে বসে গেলাম। ভোটে বসে সবাই লাইফ জ্যাকেট পরে নিলাম এবং লাইফ জ্যাকেট পরার সাথে সাথে কিছুক্ষণের বলতেছে কিছুক্ষণের মধ্যে বোট ছেড়ে দিবে। সবাই বোট ফুল হয়ে গেছে, তাই কিছুক্ষণের মধ্যে বোট ছেড়ে দিবে। তাই আমরাও তাড়াতাড়ি বোটের মধ্যে সবাই রেডি হয়ে নিলাম এবং কিছুক্ষণের মধ্যে বোট ছেড়ে দিল। বোট ছেড়ে দিল, আমরাও সবাই যত সামনে যাইতেছে তত ভিউ আরও ভালো হইতেছে। অনেকদিন পরে সাগরের মধ্যে আসছি, ফিলিংসটাই অন্যরকম। তাই আপনারা সাথে থাকেন এবং সাগরের ভিউটা দেখেন।
Nikiteseka unacheka, nikicheka unateseka, nikiteseka unacheka, nikicheka unateseka. Dunia ni vile, dunia ni vile.
Nikiteseka wewe wafurahi, nikilia wewe unacheka.
Nikiwa ndani ya tabu unafurahi sana bila sababu. Nikiwa katika balaa unakuja wakishia shida yangu taa. Nikiwa ndani ya furaha wewe kwako ni kilio sana. Nikiwa ndani ya Kicheko wewe kwako ni sikitiko, dunia ni vile. Nikiinuliwa wewe walia, nikiteseka kwako ni furaha, nikipata msiba wewe unashiba.
Dunia ni vile, dunia ni vile.
Wakati mimi nateseka, wewe kwa nguvu sana unacheka. Mateso yangu wapigia ngoma, sitateseka upate homa. Furaha yangu ya kupa wazimu na watesi wangu wafanya timu. Nisipoolewa pombe walewa, nikisoma wapata ukoma, nisipopata kazi chuki waonesha wazi. Dunia ni vile. Kama watu hawafariki, mchuuzi wa sanduku asema Mungu hamubariki. Kama watu hawagonjwi, mganga asema Mungu hamukumbuki.
Mateso yangu kwako ni furaha, furaha yangu kwako ni mateso. Mateso yangu kwako ni furaha, furaha yangu kwako ni mateso. Dunia ni vile, dunia ni vile. Dunia ni vile.
অনেকক্ষণ বোট চলার পরে অবশেষে আমরা গন্তব্য স্থানে এসে নামলাম। নামার পরে বোট থেকে নামার পরে আমরা সবাই মিলে হাঁটতেছি, সামনের দিকে হাঁটতেছি। এটা আসলে একটা দ্বীপ। এখানে আপনার চাইনিজ নাগরিকরা, চাইনিজ যে মালাউরা আছে তারা এখানে বসবাস করে। এটা আপনারা এখানে আসতে চাইলে যদি কেএলের আশেপাশে হন তাহলে কেটিএম ট্রেন দিয়ে সোজা চলে আসবেন পোর্ট কেলাং। পোর্ট কেলাং নামার পরে আপনারা একটু সামনে গেলেই দেখবেন, একটু সামনে না, কেটিএম স্টেশন থেকে নামার পরে একটু ডানে ঢুকলেই দেখবেন লোকেরা ডাকতেছে পুলৌ কেতামের বোটের টিকিটের জন্য। আপনারা আসলে দেখতে পারবেন এই বোটের টিকিট আনুমানিক 20 টাকা। আমরা পাবলিক হলিডের দিন যাওয়াতে আমাদের কাছ থেকে 2 টাকা বেশি নিছে টিকিটের, আপ ডাউন টিকিট। আপনারা ছুটির দিন আসবেন, আইসা ঘুরে দেখা যাবেন। অসাধারণ, অসাধারণ, সবাই আসবেন। আল্লাহ হাফেজ।